বলেছে।
চুপে থাক না। এখানে বসো বসো, সিট ডাউন। হুম হুম। বই পড়ো, বই। আর একদম বদমাইশি না, একদম দুষ্টুমি না, একদম দুষ্টুমি না। বসো বসো,
বাবা।
একদম দুষ্টুমি না, বসো বসো, বই নিয়ে বসো, দুষ্টুমি বসো না। এখন কিচ্ছু খাতে দেবে না, আগে বই পড়ো, আগে বই পড়ো, আগে বই পড়ো। এখন কেউ কোলে নেবে না তোমাকে, এখন বই পড়ো আগে, আগে বই, আগে বই।
বাবা।
থাক থাক, কানতে দাও, আগে বই পড়ো, আগে আগে বই পড়ো। এখন একদম দুষ্টুমি না, বই পড়ো, তারপরে খাবার দেবো। একদম এখন একদম দুষ্টুমি না, আগে বই পড়ো।
ও।